আসসালামু আলাইকুম, Raj Go র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে বলবো মিশরীয় ফাউমি, টাইগার বা সোনালি এই মুরগিগুলো কোন মুরগি কতদিনে ডিম দেয় এবং দ্রুত ডিম আনার জন্য কি আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারেন, আজকে ভিডিওতে সেই বিষয়টি আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি একজন ক্ষুদ্র খামারি, আমি আমার অবস্থান থেকে যেই ভুলগুলো করেছি বা ভুলগুলো দেখেছি সেই ভুলটাই হচ্ছে আপনাদেরকে সংশোধন করার চেষ্টা করি এবং চেষ্টা করি আপনাদের যেন আমার মতো ভুল না হয়। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে মিশরীয় ফাউমি মুরগি, টাইগার মুরগি বা সোনালী মুরগি কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে এবং কতদিন পর্যন্ত ডিম দেয়। এটা কিন্তু আপনাদের কমন প্রশ্ন যে আসলে ডিম দেওয়া শুরু করে কতদিন বয়স থেকে। সাধারণত দেশি মুরগি কিন্তু 6 মাস বয়স থেকে ডিম দেয়, এটা আপনারা জানেন। কারণ দেশি মুরগি হচ্ছে ন্যাচারাল খাবার খায়, যেমন ধরেন যে বাইরে পোকামাকড়, ধান, গম, ভুট্টা, চাল, লতা পাতা যা কিছু পায় তারা কিন্তু সেটা খায়, যার কারণে ওদের যে ডিমের আসতে কিন্তু একটু সময় প্রয়োজন হয়। আর টাইগার মুরগি বা mishori faumi murgi এদের কিন্তু আমরা নির্দিষ্ট একটা জায়গায় বন্ধ করে বা বদ্ধভাবে আমরা কিন্তু একে কিন্তু লালন পালন করি বা এদের আমরা পরিচর্যা করি, যার কারণে এরা কিন্তু একটু দ্রুত ডিম আসে। আপনি যদি ধরেন যে ফাউমি মুরগি বা সোনালী মুরগি এরা কিন্তু একই টাইমে ডিম দেয়, কারণ এটার যদি আপনার খাওয়ার যে ব্যাপারটা, খাদ্যর যে ব্যাপারটা, খাবারের যে ব্যাপারটা, সেই বিষয়ের উপর কিন্তু নির্ভর করে। আপনি যদি এই মুরগিগুলোকেও যদি স্বাভাবিক খাবার দেন, ধরেন আপনি গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা বা ধানের গুঁড়া বা যেটা আবিজাবি যে খাবারগুলো দেন সেই খাবারটাও যদি দেন তাহলে কিন্তু ডিম আসতে একটু লেট হয়। সো আমি হচ্ছে mishori faumi, তারপর হচ্ছে টাইগার, সোনালি সবগুলোই আমি পালন করছি। সো আমি একটা এক্সপেরিমেন্ট করছি যেটা ডিপেন্ড করে হচ্ছে খাবারের উপর। স্বাভাবিকভাবে এরা 4.5 মাস বয়স থেকে একটা দুইটা করে ডিম আসা শুরু করে। ফুল প্রোডাকশন আসতে আসতে কিন্তু 5 মাস সময় লাগে, অর্থাৎ 142-45 দিন থেকে ফুল প্রোডাকশনে যায়। এবং আপনি যদি লেয়ার লেয়ার অন দেন তাহলে ফাউমি মুরগি, টাইগার মুরগি বা সোনালি মুরগি যেটাই বলেন না কেন, এদের ডিম আসে দ্রুত। আপনার 4.5 মাস বা 4 মাস 10 দিন 15 দিন বা এই সময় থেকেই কিন্তু ডিম দেওয়া শুরু করে এবং ফুল প্রোডাকশনে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে অনেকের যে এই মুরগিগুলো কতদিন পর্যন্ত ডিম দেয়। এই মুরগিগুলো ডিম দেয় হচ্ছে হলো আপনার, এই মুরগিগুলো ডিম দেয় হচ্ছে আপনার প্রায় 18 মাস। হ্যাঁ, ওর জীবনকালে 18 মাস, অর্থাৎ 4 মাসে যদি ডিম আসে তাহলে আরও ও 14 মাস বা 13 মাস কিন্তু ডিম দেয়। এই যে টানা ডিম দেওয়ার ব্যাপারটা আপনারা অনেকেই বিভ্রান্ত বা ভুল বোঝেন যে টানা ডিম দেয়। টানা কিন্তু ডিম কোনো মুরগিই দেয় না, আপনার নির্দিষ্ট একটা সময় পর্যন্ত ডিম দেয়। এর পরবর্তীতে কিন্তু কি হয় যে ডিম আসা শেষ হলে আবার নতুন ডিম তৈরি হতে যে একটু সময় নেয়, গ্যাপ নেয় 10 দিন 15 দিন, এই কিন্তু একটা নির্দিষ্ট পর্যন্ত ডিম দেয়। তাই আমরা যদি বলি যে টানা ডিম দেয়, যার কারণে কিন্তু আপনার যে 90% বা 80% ডিম আসে, যে একগুলো বন্ধ করে অন্যগুলো ডিম দেয়, একগুলো ডিম দেওয়া বন্ধ হয় অন্যগুলো ডিম দেওয়া শুরু করে। সো এইভাবেই কিন্তু ডিম পারে, আসলে মুরগিগুলো ডিম পারে। তো আপনি একটা জিনিস করতে পারেন যে ইসেল নামে একটা ঔষধ আছে, এই ঔষধটা যদি ক্যালসিয়াম বা এর যে ডিমের গ্রোথ বাড়ানোর জন্য বা ডিমের লার বাড়ানোর জন্য যে ঔষধগুলো কাজ করে, এই ঔষধগুলো কিন্তু আপনি খাওয়াতে পারেন, পানির সাথে মিশে আপনি কিন্তু এটা করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। মূলত হচ্ছে এই ডিমের ব্যাপার যেগুলো, সেগুলো কিন্তু অনেকেই ক্লিয়ার করে না, যে অনেকেই বলে 4 মাস বা 4.5 মাস বয়স থেকে ডিম আসে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। সো এই বিষয়গুলো আপনি ক্লিয়ার করা হয়েছেন আশা করছি। এবং আমি যেহেতু নিজে একজন ক্ষুদ্র খামারি এবং আমি নিজের অভিজ্ঞতা থেকে নিজের বিষয়গুলো আমি দেখেছি, জেনেছি, সেই আলোকে আমি আপনাকে বাস্তব জ্ঞানটা দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।